বছর পর্যন্ত আমি নবীর দেশে ছিলাম, নবীর কত মোজেজা ঘুরে ঘুরে দেখতেছিলাম ভাইজান। দেখলাম সেই বদরের ময়দান, কোন জায়গায় কাফের দাঁড়ানো ছিল আর কোন জায়গায় মোমেনরা দাঁড়ানো ছিল, পরিস্থিতিটা কি হয়েছিল সব অবলোকন করে আসলাম। আমার চোখের সামনে দেড় হাজার বছর পরে এই বদরের স্মৃতিগুলি সব চোখের সামনে ভাসতে লাগলো। নবী শুধু নবী নয়, এমন তালিম পেত আল্লাহর পক্ষ থেকে একটা মানুষ। যখন রাতের অন্ধকারে খবর পাইল নবীজি, হাই রে, আবু সুফিয়ানের চিঠি মোতাবেক মক্কা মুআজ্জামা থেকে আবু জেহেল এক হাজার সৈন্য পাঠাইছে আবু সুফিয়ানের জন্য। ওই সৈন্যরা ইয়া ফার্স্টে ওই বদর ময়দানে পাহাড়ের ঢালে জায়গা নিয়েছে। এই খবর নবীর কাছে নাই। হঠাৎ নবী খবর পাইল, এতদিন যেই দুশ্চিন্তায় ছিল, আরে মক্কা থেকে পলাই আসছিলাম, যে কোনো সময় মক্কার কুরাইশরা মদিনা আক্রমণ করতে পারে। ওদিকে স্যার আমি শেষ করতেছি দশ মিনিট, মাত্র দশ মিনিটের মধ্যে। এই জন্য ভালো করে জেনে নেন, নবীর আগেই ধারণা ছিল আমি যে পলাই আইছি সাহাবায়ে কেরামকে নিয়া, এখন অগ লক্ষ্য হইল মদিনা। আর মদিনার লক্ষ্যের আরো কারণ আছে, বলবো কি কারণ জানেন? এটা হলো কলাপাড়া। এখান থেকে যদি কেউ বরিশাল যায়, মধ্যখানে বাজবে কয়েকটা স্টেশন, একটা হলো আমতলি, একটা পটুয়াখালী, একটা বাখরগঞ্জ। বাজবে না? ভালো করিয়া দেখেন যারা শিক্ষিত ভাই, দুনিয়ার ম্যাপ সম্পর্কে যাদের আয়ত্ত আছে, জানা আছে, এই হলো মক্কা, এই হলো মদিনা, এই হলো সিরিয়া। মক্কা মানুষের একমাত্র ব্যবসা ছিল সিরিয়া। সিরিয়া যাইতে যাইতে মধ্যখানে বাজে মদিনা। ওরা চিন্তায় পড়লো, আবু সুফিয়ান মা সিরিয়া থেকে ব্যবসা করতে আইসা মদিনায় নাইট হল করলো, অবসর গ্রহণ করলো। রাতের অন্ধকারে মদিনার এক লোক দাইকা আবু সুফিয়ান জিজ্ঞেস করে, ওরা এক বছর হয় নাই আমাদের মধ্য থেকে এক লোক মোহাম্মদ নামে পলাই আইছে, কজন সঙ্গী ভঙ্গি আছে, কি অবস্থা আছে মোহাম্মদ? মদিনার লোকেরা জবাব দেয় কি জানেন? এ মিয়া, তুমি কোন মোহাম্মদের কথা জানতে চাও? সেই মোহাম্মদকে তো আর আমরা চিনি না, আমরা যারে চিনি যে আইছে তার নাম শুধু মোহাম্মদ নয়, তার নাম মোহাম্মদুর রাসূলুল্লাহ। ঠিক আছে, তোমরা রসুলুল্লাহ কও, আমরা মানি না, কি অবস্থায় আছে মদিনার লোকটাই বেটা কি অবস্থা জানতে চাও? আবু সুফিয়ান মনে করেছে অন্তত মিয়ানমার থেকে পলাই আইছে মুসলমান, যেরকম ব্রাকের মধ্যে থাকে, দিলে খায় না দিলে উপবাস থাকে, কথা কন না, ওইরকম মনে করছে। আবার বাংলাদেশের লোকও কিছু মনে করছে। দেখেন নাই দুই তিন বছর আগে, তিন চার বছর আগে আমার একজন কোরআনের জাননেওয়ালা হযরত মাওলানা মিজানুর রহমান আল আজহারি, কত কন না, আরে বাংলাদেশ থেকে মানুষের দাবাইয়া দাবাইয়া মামলা মকদ্দমা করিয়া বিদায় করিয়া দেশে মনে করছে দেশে কোনো পড়াইলে বুঝি কোরআনের বাণী শেষ হয়ে যাবে। গেছে মালয়েশিয়া, আবার ভারত থেকে একজন চেতা মানুষ পাঠাইছে, লড়াইছে, তার নাম হলো ডক্টর জাকির নায়েক। দুইজন এক হাত হয়েছে। আল্লাহ কি মহিমা দেখেন, মালয়েশিয়ার জায়গা গেছে, এখন তামাম দুনিয়া ঘুরিয়া ঘুরিয়া মাহফিল আর অনুষ্ঠান করে। তাদের মাহফিল শুনিয়া শত শত নয় হাজার লোক দিনের পথে চলে আসতেছে। আইছে বাংলাদেশে, একটা মাহফিল করছে সিলেটে, দেখছেন যারা ভিডিওর মধ্যে, ওরে মানুষ আর মানুষ। আবার দুই নম্বর একটা লোক পেকুয়া, চট্টগ্রাম, কক্সবাজারে, ওরে মানুষ আর মানুষ। আবার তিন দিন চার দিন আগে দেখলাম এক দুই তারিখ তিন তারিখ যশোরে মানুষ আন্দাজ করা যায় না, লক্ষ লক্ষ কয় কয় লক্ষ। আরে আমিরুল মুমিনিন মানিক, এ আমি কয় লক্ষ বলতে পারবো না, তবে এইটা হিসাব দিতে পারি, প্যান্ডেলের মধ্যে বারো লক্ষ সিম কার্ড ঢুকছে, বারো লক্ষ সিম কার্ড ঢুকছে, বারো লক্ষ সিম খালি। তাহলে সিম ছাড়া মোবাইল ছাড়া লোক আছেন, বুড়াগারা আছেন, মহিলারা আছেন, কয় লাখ? এই জন্য বলছি ভাইজান, কোরআন যেই দেশে চালু হইবে তেমন দুনিয়ায় প্রসার হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছে ইউরিদুনা লাইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ নবী খবর পাইয়া কয়, সাহাবীরা, ভয়াবহ ঘটনা ঘটে গেল। ইয়া রাসূলুল্লাহ, কি খবর? মক্কা থেকে মদিনায় চলে আসলাম, খবর পাইলাম আমরা মদিনায় আক্রমণ করতে যাচ্ছে। মদিনা যদি আক্রমণ করে আমাদের কি অবস্থা হবে, কোন দেশে যাব, কি অবস্থা হবে? সাহাবায়ে কেরামকে বললে, ও সাহাবীরা, এক দুই বছর নয়, দীর্ঘ তেরোটি বছর পর্যন্ত কালেমার তালিম দিলাম। তালিমটা কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই কথাটা কার? আল্লাহ নিজে কয়, বান্দা যখন আমার থেকে ঈমান গ্রহণ করে কালেমা পড়ে নেয়, তখন বান্দার সঙ্গে আমার আল্লাহর সঙ্গে একটা কন্ট্যাক্ট হয়, বেচা কিনা হয়, একটা চুক্তি হয়। সেই চুক্তি হলো এই, বান্দার জান আর বান্দার মাল, এই দুইটা জিনিস আমি আল্লাহ ক্রয় করে নিয়ে গেলাম। আমার আল্লাহর বান্দা দুইটা জিনিস দান করে দিবে, তার বিনিময় বান্দাকে পরকালে জান্নাত দিব। এই চুক্তির উপরে ঈমান লইছে, আমরাও তো লইছি, লইছি কিসের লইছি? হুজুরের মা ফেলে গেলে যেতে না পারলে ছেলের যে কয় বাবা কই, বাবাই বাসায় নেই। ওলাই আবার কয় কি, বাবাই কইছে সে বাসায় নেই।
সোয়াশো খায়, পেঁয়াজ কিনে খায়, আর মহলে দেয় দশটা। দশটার দরকার নাই, পারলে দেবেন সম্মান মতো, না পারলে না দেবেন। কথা কেন না কেন? তবে একটা কথা বলে যায়, দেন বা না দেন, কেউ টাকা দেবে, কেউ পয়সা দেবে, কেউ শ্রম দেবে, কেউ বুদ্ধি দেবে, কেউ পরামর্শ দেবে, আবার কেউ কিছু না দিতে পারলেও যারা মাহফিল পরিচালনা করে তাদেরকে বলে ভাই চালাইয়া যান। কথা কেন না? এইটু পারবেন না? কারা কারণ হাত জাগাই দেখেন, কারা কারা হাত জাগাই দেখেন, হাত জাগাই দেখেন, আস্তে আস্তে ওইটা টাকা সঙ্গে নামে এই উৎসাহটা কত। টাকা লাগে দেবেন, পয়সা লাগে দেবেন, না পারেন বুদ্ধি দেবেন, পরামর্শ দেবেন, হাজির হইবেন। আরো যদি না পারেন যারা পরিচালনা করতে আসে তাদেরকে বলবেন ভাই আমরাও আছি, চালাইয়া যায়। একটু পারবেন না? কথা বলেন। নৌকা বাইচ দেখছেন, দশজন যদি মাঝি থাকে আর পাঁচটা বইটা থাকে, পাঁচজন তো বইটা মারে আর পাঁচজন বই বইয়া এত নৌকা আউগে, আরে আউগে তুমি ডবল বেগে যারা বইটা মারে স্পিড বাড়িয়ে যায়, ডাক্তার রাখবে কথা কর না। এই জন্য দেখেন নাই এই আন্দোলনে ছাত্র জনতা সবাই মিলিয়া যে জামনে বসে ফেলা দিয়েছিল, আমরাও আছি। কথা কয় না, এটা বাস্তব কথা, সত্য কথা, একলা কেউ না। এটা নাম চাবড়া লাগে উম করছে উম করছে। এই জন্য বলছিলাম ভালো করে জেনে নেন, আল্লাহ নবীকে সাহাবীরা কি করে এত বড় ইমানদার তৈরি করছে, জীবন দেওয়ার জন্য তিনশো তেরো জন সাহাবী ময়দানে হাজির। কয়জন? কয়জন? আর ওরা ছিল এক হাজার কাফের। লম্বা বাক্য বুখারী হাদিসের মধ্যে আছে, বলবো না ভাই, এইটুকু কোরআন থেকে বলি। সবাইকে ডিউটি দিয়ে নবীজি রাত্রে ঘুমায় না। সাহাবীরা কয় তুমি পাহারা দাও, তুমি শান দাও, তুমি কিরকম যুদ্ধ করবা প্র্যাকটিস করো, কেউ ঘুমাও, এই ডিউটি দিছে। এক লাখ কত সম্ভব না, কত টাকা না বাংলাদেশে তো পীরবা সাহেব বুজুর্গ কলবের ওয়াজ করিয়া মানুষকে পরিশুদ্ধ করে, একদম পাবলিক লোকের আবার দিনের কাজ শিক্ষা দিতে দিয়া সেফারা কোরআন শরীফ সুরা কেরা সব শিক্ষা দেয়, আমাকেও কামিত করে। কত না হক্কানি পীরের কত এরাই কাজ করে, প্রত্যেক দপ্তরের লোক লাগবে, কারণ ময়দানে সংগ্রাম করে। এবার সবাইকে একাত্ম করলেই আল্লাহর দিন কাহে হইবে ইনশাআল্লাহ। যে আওয়াজটা দিয়েছেন সবাই বুঝি খুশি, এটা নায়ক বৃদ্ধ খুশির আওয়াজ যেন এখান থেকে অন্তত বাল্যতলি বলতে চায়, পারবেন না? কদ্দি বাল্যতলি হরে না মদিনায় বিয়ে ডাক দিয়েছে একজন সাহাবি, এই আওয়াজ সাড়ে বারোশো মাইল দূরে চলে গেছে।
কয় মাইল? কয় মাইল? আর এখানে কয় মাইল? ভারতের ইউনিভার্সিটির একটা মাইয়া বোরকা পরিয়ে আইছে এই দুই বছর আগে আটই ফেব্রুয়ারিতে, দেখছেন হয়তো, বোরকা পড়তে নিষিদ্ধ করছে, ওকে আল্লাহ যা করে আমি পড়িয়ে ছাড়ি। আর আগে যা পড়ছে, পরদিন ইউনিভার্সিটিতে গেছে, হাতে পায়ে মুখ লাগাইয়ে শক্ত করিয়ে গেছে। এই দেখতে একদল পোলাপান আক্রমণ করছে, সংখ্যায় বিশ পঁচিশের কম না। এই আক্রমণকে উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখা ওইখানে দাঁড়াইয়া আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার এক মিনিটের মধ্যে তামাম দুনিয়ায় ছড়াই গেছে। বাল্যতলি আওয়াজ পৌঁছাইতে পারে না, নাই পারে, মোবাইলও পাঠাইতে পারে, কথা কন না। এই মোবাইল উঠাইতে আছে, ওটা এক মিনিটের মধ্যে রাশিয়া, ইটালি, যত দুনিয়ার দেশ আছে চান্দের দেশে বইয়াও দেখতে পারে। আলহামদুলিল্লাহ। এই জন্য বলছি ভালো করে জেনে নেন, সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবীরা যা দিচ্ছি তোমার ঘুমাকো, ডিউটি করো, কিন্তু আল্লাহ নবীর চোখে ঘুম নাই। আল্লাহ নবী গভীর রাত্রিতে সেজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ তুমি তাকাইয়া দেখো, আমার যে শক্তি ছিল সব আমি শেষ করে দিলাম, তুমি তাকাইয়া দেখো গরিব সাহাবায়ে কেরাম অস্ত্র আনতে পারি নাই, আমি খাজুরের যোগ্য পর্যন্ত হাতে দিয়ে দিছি, খানা পিনা দিতে পারি নাই, শক্তি নাই, সংখ্যায় কম, ওরা সংখ্যায় বেশি। এ আল্লাহ, বদর ময়দানে এই কয়জন সাহাবী যদি শেষ হইয়া যায়, বলো আল্লাহ তোমার কালেমার পতাকা আসমানে কেডা উঠাইবে রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ওই কোরআন শরীফের মধ্যে ঘটনা বলছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। কিয়ামত পর্যন্ত আল্লাহ কোট করে দিয়েছে। আল্লাহ কয়, আমার হাবিব যখন গভীর রাত্রিতে ঘুমায় না, আমার কাছে মুনাজাত করে যে প্রার্থনা করে বসে, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিল, আমি হাবিবের আকাঙ্ক্ষা দেখে দোয়ার বিনিময় এই ময়দানে এক হাজার ফেরেশতা নাজিল করে দিলাম। কত ফেরেশতা? অন্য আয়াতে আছে সালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজিলিন, তিন হাজার। তাফসীর কাউকে লেখছে যে ঠিকই বদরের ময়দানে তিন হাজার নাজিল হয়েছে, দুই হাজার কামে লাগে নাই, দুই পাশে পাহারা দিচ্ছে, মাত্র এক হাজার ফেরেশতা যুদ্ধ করেছে।
বুঝিয়া রইলেন, কিছু কইবেন না? ব্যামিলে কইলে হয় না, যেতে একসাথে কন সুবহানাল্লাহ। বেখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজিলিন। তাফসীর কারকরা লেখেন ওই ময়দানে ঠিকই আল্লাহর কথা মতো তিন হাজার ফেরেশতা নাজিল হয়েছিল, বাকি এক হাজার ফেরেশতা যুদ্ধ করেছে, দুই পাশে দুই হাজার ফেরেশতা পাহারা দিতেছিল। বাংলাদেশে ওদের নাজিল হলে কেমনি করবো? হেলিকপ্টার দিয়ে গুলি মারে, হেরপর ফেরে না। এমনি মনে করছে এত সহজে, এত সহজ না জিনিসটা, তাও ফেরেশতা নাজিল হইতে পারে। কথা কয় কেমনে পাইলাম? আল্লাহ আবার কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, আমার নবীর সাহাবীরা ইমানি জজবা বেশি ছিল, এই জন্য ওদের জন্য তখন বদর ময়দানে ফেরেশতা পাঠাইয়া দিলাম, গয়রও পাঠাইলাম, বাসা গুছি করি না। ইলিশ মাছের খেউ দিয়ে উঠেছে জাটকা জটকা সহ। কইমে গড়ে কও কত, কথা কর না, গ্রেড বাঁচলে আবার দাম বেশি, আবার আবার ছোট্ট ছোট্ট জাটকার দাম কম, কথা কর না, মিডলের দাম আছে। আল্লাহ কয় বদর ময়দানে আমি গয়র ফেরেশতা তিন হাজার নাজিল করেছিলাম, যেহেতু সাহাবা কেরামের ইমানি পাওয়ার বেশি ছিল। কিয়ামতের আগে তোমাদের ইমানি পাওয়ার কমিয়া যাবে বিদায় আল্লাহ কয় বেখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিরিন। আল্লাহ কয় আমি কিন্তু পাঁচ হাজার ফেরেশতা বাসিয়া বাসিয়া রাখিয়া দিলাম, বাসাই করে পাঁচ হাজার ফেরেশতা রাখিয়া দিলাম, কিয়ামত পর্যন্ত রিজার্ভ করে রাখিয়া দিলাম। দুনিয়ার কোন তন্ত্রে যদি আমার দিনের জন্য কোরআনের জন্য সংগ্রাম করতে গিয়া ময়দানে দাঁড়াইয়া থাকতে পারো, আমি আল্লাহ ওই বন্দার জন্য পাঁচ হাজার ফেরেশতা ময়দানে নাজিল করে দিব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।